এইটা ছিল কালকের ভিডিও। কাল সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, চান করে পুজোটাও করে নিয়েছিলাম। তারপর সোনাইকে একটু স্যান্ডউইচ করে দিলাম। আজকে টিফিনটা সেরম হেভি কিছু করিনি, আজকে একটু অন্যরকম একটা প্রিপারেশানে আমি রান্না করব, সেই জন্য সোনাই খেতে চেয়েছিল, তাই সকাল সকাল পুজোটা করে নিলাম। আসলে কি জানো তো, সকাল সকাল পুজোটা না করলে মনটা একদম ভালো লাগে না। সেই জন্য পুজোটা হয়ে গেলে যেন মনে হয় সংসারের সব কাজটাই যেন হয়ে গেল, আর নিজের মনটাও খুব ভালো লাগে। সেই জন্য আগে আমি পুজোটাই করে নিই। আর যে কোনো কাজই আমার একটু নিট অ্যান্ড ক্লিনভাবে না করলে ভালো লাগে না। এদিকে ইন্ডাকশানে আমি একটু ভাত বসিয়ে দিলাম, আর আমি ইন্ডাকশানে ভাতটা করি, আর কফি চা এগুলো করে নিই, তাতে আমার একটু সুবিধা হয় রান্নাঘরে। আর এদিকে গ্যাসে বাকি জিনিসগুলো করে নিই। যাই হোক, অনেক দিন পর একটু বেশ ভালো লাগছে। মাঝে কিছুদিন খুবই শরীরটা খারাপ ছিল, কিছু সেরমভাবে রান্নাবান্না করতেও ইচ্ছে করছিল না, তাই আজকে চিকেনের একটা অন্যরকম রেসিপি করছিলাম। সব রকম মশলা দিয়ে চিকেনটা একটু ম্যারিনেট করে রেখেছিলাম 1 ঘন্টা মতন, একটু দইও অ্যাড করে দিয়েছিলাম, আর এর মধ্যে একটু বেরেস্তাও আমি দিয়ে দিয়েছিলাম। আর তোমরা জানোই যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এগুলো সবই আমরা দিই। আর সাথে একটু গোলমরিচ গুঁড়ো আমি দিয়েছিলাম, আর একটু নুন, তেল আর বাটার এখানে আমি একটু গরম করে নিয়ে এটা দিয়ে দিয়েছি। দিয়ে চিকেনটা খুব ভালো করে আমি ম্যারিনেশন করে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। এটা যত বেশিক্ষণ টাইম ম্যারিনেশন করে রাখা যাবে ততই সফট একটা জুসি চিকেন রেসিপি এটা ভালো হবে আর কি। যাই হোক, আজকে এই রান্নাটা করব। এবার আমি একটু ঢাকা দিয়ে সরিয়ে রেখেও দিলাম। আসলে কি বলো তো, মাঝে মধ্যে একটু অন্যরকম রেসিপি করতেও ভালো লাগে। আর একটু এখানে উচ্ছে করব, সর্ষে উচ্ছে। চিকেনে তো অনেক রকম মশলাই দিলাম, আরও একটা মশলা এখানে রেডি করতে হবে, সেই জন্য আমি সেটাও করে রাখছি। লঙ্কা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা আর বেরেস্তা দিয়ে আর একটা পেস্ট আমি বানিয়েও রাখলাম। আমার 1 ঘন্টা হয়ে গেছে চিকেনটা ম্যারিনেশন করে রাখা। ততক্ষণে কিছু কাজও ছিল ঘরের, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম ছাদে। এবার দেখো কড়াইতে একটু বাটার আর সানফ্লাওয়ার অয়েল গরম করে গরম মশলা ফোড়ন দিয়ে আমি চিকেনগুলো এতে দিয়ে দিয়েছি। এটা এক পিঠ একটু ভাজা ভাজা হলে আমি উল্টে আর এক পিঠও একটু ভাজা ভাজা মতন করে নেব। আর আমার যে জায়গাটার মধ্যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাও ভালো করে মশলাগুলো আমি এর মধ্যে দিয়েই দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ।
দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, যে আর এক পিঠও হয়ে গেছে দিলাম আমি, সেটাও হয়ে গেল। এর মধ্যে একটু ধনেপাতা কুচি আমি ছড়িয়ে দিয়েছিলাম। এবার মাঝে মাঝে একটু স্পাইসি রান্না ভালোই লাগে, সবসময় তো রেস্টুরেন্টে আমাদের যাওয়া সম্ভব হয় না, তাই চেষ্টা করি বাড়িতেই যতটা সম্ভব বানিয়ে দেওয়ার। সেই পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, আর একটু এতে গরম মশলাও অ্যাড করলাম, আর একটু কসুরি মেথি যদি তোমাদের থাকে বাড়িতে এটা দিতে পারো, নাও দিতে পারো, অপশনাল। একটু ক্র্যাশ করে দিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো ওপর থেকে দিয়ে দিয়েছি। এই রান্নাটায় চিকেনের গ্রেভিটা একটু কমই থাকবে। এবার দেখো তেল ছেড়ে দিয়েছে, তেলটা যখন ছেড়ে দেবে আর গ্রেভিটাও শুকিয়ে যাবে তখনই বুঝতে পারবে রান্না রেডি। কালারটাও খুব ভালোই এসেছে। আসলে সানডেতে একটু চিকেন বা মাটন না হলে বাড়ির কারোরই আর কি পছন্দ হয় না, সবাই ভালোবাসে খেতে। পাশে একটু চিকেনের কিছু আইটেম থাকলে আর কোনো কথাই হবে না। দেখো আমার রান্নাটা কথা বলতে বলতে হয়েও গেল। আকাশটা কি সুন্দর লাগছে। আজকে তো শ্রাবণ মাসের শেষ দিন, কিন্তু শরৎকালের যেন শুরু হয়ে গেছে। রান্নাঘরটা সব পরিষ্কার করে রেখে এসে আমি সোনাইকে এখানে খেতে দিয়ে দিলাম। আর সেরম কিছু করিনি, যেহেতু এই রেসিপিটা একটু করতে অনেকক্ষণই টাইম লেগেছিলো। সর্ষে উচ্ছে করেছিলাম, বাঁধাকপি একটু করে নিয়েছিলাম, আর তার সাথে এই চিকেনের এই রেসিপিটা, দই বেরেস্তা চিকেন। তোমরা একবার করে দেখো, ভীষণ ভালো হয়, এত সুন্দর ফ্লেভার বেরিয়েছে। রান্নাটা করলে বুঝতে পারবে যে কতটা, আর কিছু লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। যাই হোক, সোনাইকে এখানে আমি দিয়ে দিলাম, ও খেয়ে নিক, আমার একটু কাজ আছে, আমি একটু পরেই খাবো। ও খেয়ে শুয়ে পড়েছে, আমিও খেতে বসলাম। বেশ ভালোই হয়েছে চিকেনের রেসিপিটা। আজ এখানেই রাখছি, টাটা।